বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি এখান থেকে 5 কিলোমিটার গেলে আপনারা দেখতে পাবেন বিদ্যাধরী নদী। আপনারা নিশ্চয়ই শুনেছেন বিদ্যাধরী নদীর নাম।
এখন এই রাত 1:30টার সময় বিদ্যাধরী নদীতে যাচ্ছ?
হ্যাঁ, খুব ভয়ঙ্কর একটা নদী। বন্ধুদেরকে দেখাও এদিকে বিদ্যাধরী নদীর যে এটা চলে এসছে, সুতিটা চলে এসছে, সেটাও বন্ধুদেরকে দেখাও একটু। তো খুব ভয়ঙ্কর জায়গা, আপনারা শুনেছেন বা খবরেও দেখেছেন। এই বিদ্যাধরী নদীতে বিশ্বকর্মা পূজায় বাইচ খেলা হয়। তো আজ থেকে এটা কম বেশি 18-20 বছর আগেকার ঘটনা একটা বলছি। তো সেই ঘটনাটা হচ্ছে, এই বাইচ খেলা দেখতে এসেছিল বহু যাত্রী এবং নৌকো নিয়ে ঘোরাফেরা করে এই বিদ্যাধরী নদীতে। তো এই নদীর উপরে একটা নৌকো দুর্ঘটনা ঘটে গেছিল। সেই নৌকোয় কম বেশি 250-র উপরে যাত্রী ছিল। এখন ওই নৌকোটা ডুবে যায় ওই বিদ্যাধরী নদীর মাঝখানে। তো এমন তো অবস্থায় আরও সব নৌকো ছিল, কেউ সাঁতরে, যারা সাঁতার দিয়ে উঠতে পেরেছে তারা বেঁচে গেছে, যারা সাঁতার দিয়ে উঠতে পারেনি বা ঘোলায় তলিয়ে গেছে, কম বেশি 40 থেকে 45 জন মানুষ মারা গিয়েছিল। তো এই বিদ্যাধরী নদীর ঘটনা এটা। তা মূলত সেইখানে যাচ্ছি এবং তো মূলত সেইখানে যাচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ওই নদীর আরও ঘটনা আছে, বিস্তারিত ওখানে গিয়ে বলবো, আপনারা দেখুন। আমরা যেতে থাকি আস্তে আস্তে। এই সেই বিদ্যাধরী নদী, যে নদীর ঘটনা আপনাদেরকে বলছিলাম, আপনারা দেখুন, এই দেখুন কিরকম উত্তাল করে দিচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা কিভাবে উত্তাল হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই সেই বিদ্যাধরী নদী দেখতে পাচ্ছেন। এই নদীর এটা দেখুন, দর্শক বন্ধুদেরকে একটু দেখান দাদা, কি অবস্থা দেখুন। হ্যাঁ, কি অবস্থা দেখুন, দেখুন কি অবস্থা হয়ে আছে, কি অবস্থা হয়ে আছে দেখুন।
এই নদীতে পুরো বিরাট ভয়ঙ্কর নদী এটা।
খুব ভয়ঙ্কর নদী, বিদ্যাধরী নদী নাম এমনি হয়নি ভাই, খুব ভয়ঙ্কর নদী এটা।
দর্শক বন্ধুদেরকে একটু দেখান, একটু পিছিয়ে যান, গিয়ে দেখান একটু অবস্থা দেখুন।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই সে বিদ্যাধরী নদী, যে নদীতে প্রায় 53 জন 45 জন মারা গেছিল। কতটা ডেঞ্জার নদী দেখো, এই সে বিদ্যাধরী নদী। মনে হচ্ছে আপনারা বইতে পড়েছেন। এই সেই জায়গা আমরা এসেছি। এখন রাত 2টো 2:30 বাজে, গভীর রাত্রে আমরা এসেছি এই শুটিংটা করতে। এই শুটিংটা করার জন্য আমরা আজকে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। একটু পরে হয়তো আমাদের বাধার মুখে পড়তে হবে, কেন এখনো পর্যন্ত সে আসেনি গো। সে যখন এসে যাবে দেখা গেলো আমাদের এইখানে আর থাকতেই পারবো না হয়তো। মনে হচ্ছে এসে গেছে ভাই, মনে হচ্ছে এসে গেছে ভাই, মনে হচ্ছে এসে গেছে ভাই, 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 মনে হচ্ছে এসে গেছে ভাই।
খুব তোলপাড় চলছে, খুব তোলপাড় চলছে ভাই, খুব সাবধান, খুব তোলপাড় চলছে, দেখুন খুব তোলপাড় চলছে, কি অবস্থা, খুব তোলপাড় চলছে, খুব ভয়ঙ্কর পরিস্থিতি ভাই, ভাই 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 ভাই, খুব সাবধান, সাবধান ভাই, সাবধান, খুব সাবধান, খুব সাবধানে থাকবেন ভাই।
কি হচ্ছে দেখো ভাই, ভাই মনে হচ্ছে এসে গেছে ভাই, এখানে থাকা যায় না ভাই, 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 এদিক দেখো ভাই, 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 এদিক দেখো। তো বন্ধুরা আপনারা দেখুন ভিডিওটা, কত ডেঞ্জার ভিডিও এইখানে আমরা করতে এসেছি। এখানে জীবনে বাজি লাগিয়ে আমরা ভিডিও করতে এসেছি। যারা ভিডিওটা দেখছো মন কান্দে দেখো, ভিডিওটা কাটবেন না। আবার ফের শুরু হয়ে গেছে, আবার ফের শুরু হয়ে গেছে। এই সেই বিদ্যাধরী নদীর এই সেই ঘটনা আবার ফের শুরু হয়ে গেছে। দেখুন কিছু দেখ, কি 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 কি, হ্যাঁ কি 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 এখানে কি?
ওটা কি ভাই, ওটা কি? এই
এই মাঝে মাঝে এই পানায় ওরা উৎপাত করে। আর এইখানে নৌকাটা পুড়ে গেছিল নাকি?
এইখানে এইখানে ঠিক দর্শক বন্ধুদেরকে দেখান, ঠিক সেম এই জায়গাটায় হয়েছিল এই দুর্ঘটনাটা ঘটেছিল এই জায়গাটায়।
এইখানটা নৌকা পুড়ে গেছিল। নৌকাটা পুড়ে যাওয়ার পরে এইখানে পানি অটোমেটিক ঘোলা মারে।
এই সেই কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ
ও ভাই, সেই একটা কি দেখা যাচ্ছে?
ভাই, ভাই এসে গেছে, কেন থাকা যাবে না ভাই, ভাই এসে গেছে ভাই, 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 ওটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কি দেখা যাচ্ছে? সেই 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 ঘুরে বেড়াচ্ছে দেখুন। এই দেখা যাচ্ছে ভাই, সেই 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 কি দেখা যাচ্ছে?
ভাই ওটা কি ভাই?
ওরে বাপরে বাপ ভাই, খুব সাবধান ভাই, মনে হচ্ছে এসে গেছে, মনে হচ্ছে এসে গেছে।
এখানে হ্যাঁ ভাই, এখানে থাকা যাবে না ভাই, ভাই।
হ্যাঁ, খুব খুব ভয়ঙ্কর বিভৎস দেখতে। ওরে বাপরে বাপ, ও কি অবস্থা, কিরকম হাঁটছে দেখুন। হ্যাঁ, জলের ওপর দিয়ে হাঁটছে না কি? হ্যাঁ,
জলের উপর
এ কি অবস্থা, সেই দেখুন কিরকম করছে দেখুন। হ্যাঁ ভাই, আমার বাল্ব কেটে গেছে, লাইটের বাল্ব কেটে গেছে তো।
ভাই,
হ্যাঁ, লাইট জ্বলছে না তো, এ কি অবস্থা? হ্যাঁ, শিগগির পিছিয়ে পিছিয়ে এসো ভাই, পিছিয়ে এসো ভাই।
ভাই, ভাই, ভাই তোলপাড় শুরু হয়ে গেছে ভাই, ভাই তোলপাড় শুরু হয়ে গেছে ভাই।
ভাই এই দেখুন ভাই, তোলপাড় শুরু গেছে। চলুন চলুন চলুন, এখানে দাঁড়ানো যাবে না ভাই, এখানে দাঁড়ানো যাবে না। শিগগির তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন, এখানে দাঁড়ানো যাবে না ভাই। এ কি অবস্থা,
কত ডেঞ্জার জায়গা দেখো, এখানে তোলপাড় শুরু হয়ে গেছে। কি অবস্থা হচ্ছে দেখো। আর ওধারে কি, ওধারে নাচছে ভাই, নাচছে ভাই, ভাই আরেকটা লাইট আছে, এটা মারো, ওখানে নাচছে
হ্যাঁ সত্যি তো, সেই তো সেই কি দেখা যাচ্ছে ওটা?
ভাই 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 নাচছে, নাচছে ভাই, ভাই নাচছে।
হ্যাঁ, ওটা কি দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে ওটা? ওই ওই চলে আসছে নাকি এদিকে?
হ্যাঁ ভাই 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 ওখানে ওরম করছে কেন ভাই?
কি দেখা যাচ্ছে? ভাই এই তো ভাই, হ্যাঁ সেই বসে রয়েছে কি গো?
ভাই এখানে থাকা যাবে না ভাই, চলো চলো চলে যাই ভাই।
এই ভাই পিছকে, ভাই পিছকে, পিছকে ভাই, ভয়ঙ্কর সিন ভাই।
হ্যাঁ ভাই ভাই আরেকটা আসছে ভাই, ওই দেখো ভাই, ওই দেখো, ওই দেখো হাঁটছে ভাই, ওই দেখো হাঁটছে ভাই।
ভাই ওই দিক চল যাচ্ছে, ওই চল যাচ্ছে, ওই দিক চল যাচ্ছে।
ভাই চলো চলে যাই ভাই, এখানে থাকবো না ভাই, এখানে থাকবো না ভাই।
ভাই, ভাই ওই দিক চল যাচ্ছে ভাই।
হ্যাঁ ও ভাই, ও বাবা, এ ভাই পেতনি ভাই, পেতনি পেতনি ভাই, ভাই পেতনি ভাই, পেতনি ভাই, পেতনি।
সেই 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 দেখুন, ওই দেখ, পেতনি তো ভাই, ভাই এ পেতনি তো ভাই, ভাই ভাই ওইদিক যাওয়া যাবে না, চল এদিক চল, এদিক চল, এদিক যাওয়া যাবে না, এই চলে আয়।
ভাই ওটা কি ভাই? ভাই পেতনি তো ভাই, ভাই পেতনি, ভাই এটা পেতনি ভাই, ভাই উঠে যাচ্ছে ভাই, আমরা যাবো কি করে?
চ চ চ, ওই উঠে যাচ্ছে ভাই। ও ভাই এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না ভাই, খুব তোলপাড় চলছে ভাই। হ্যাঁ ও ভাই,
ভাই ওটা কি ভাই?
ও ভাই সেই দেখুন, দেখো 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 দেখো, খুব তোলপাড় চলছে, বুঝতে পারছো? খুব তোলপাড় চলছে।
শুরু হয়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে ভাই, মনে হচ্ছে এসে গেছে ভাই, ভাই মনে হচ্ছে এসে গেছে ভাই, ভাই মনে হচ্ছে এসে গেছে।
ভাই ওটা কি কি অবস্থা এই দেখো, দেখো তোলপাড় হয়ে তোলপাড় হচ্ছে, কি অবস্থা। ও ভাই, ও ভাই, ও ভাই, তোমার পিছনে ওদিকে কি দেখা যাচ্ছে ভাই?
ভাই কি ওটা, কি
হ্যাঁ
সেই দেখো, সেই কি উঠছে
ভাই, কি ওটা
ভাই চলে এসছে মনে হচ্ছে
ভাই, বেরিয়ে এসো ভাই, ভাই রিস্ক নিও না ভাই, ভাই চলে এসো ভাই,
ওটা কি ভাই, ওটা কি ভাই, কি ওটা?
ভাই, চলে এসছে
ভাই বেরিয়ে এসো ভাই, ভাই বেরিয়ে, ভাই পালাতে হবে ভাই,
ভাই, চলে এসছে ভাই, ভাই আসছে তোমাদের কাছে আসছে ভাই, ভাই তোমাদের কাছে আসছে ভাই,
ভাই চলো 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 বেরিয়ে পড়ি ভাই এখানটা। এই
ভাই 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 তোমাদের কাছে আসছে ভাই।
ভাই তোমার পিছনে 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইটা তো ঘুরতে ঘুরতে।
কোথায় চলে গেল, কোথায় চলে গেল?